জায়গা থেকে চট করে ফরজটা বার করে নেবেন, ওয়াজিব দরকার ওয়াজিবের আপনার সেকশন থেকে ওয়াজিব বার করে নেবেন, মুস্তাহাব দরকার বার করে নেবেন। তাহলে এটা যদি ইমামে আবু হানিফা এটা সাজিয়ে রাখে আলমারিটা, ইমামে শাফি যদি সাজিয়ে রাখে আলমারিটা, ইমামে আহমদ ইবনে হাম্বল যদি আলমারি সাজিয়ে রাখে, ইমামে মালিক আলাইহি রাহমা যদি আলমারি সাজিয়ে রাখে, তাহলে ওখান থেকে ওয়াজিব নেওয়া, ফরজ নেওয়া, সুন্নত নেওয়া, মুস্তাহাব নেওয়া, এটা তাদের মানা হচ্ছে না কোরআনে কারীমকে মানা হচ্ছে? কোরআনে কারীমকে মানা হচ্ছে। প্রিয় হাজরিন, এজন্যে ইমামদেরকে মানা এটা আপনার, এটা শিরিক নয়, এটা বিদআত নয়, এটা শরিয়াত বহির্ভূত কর্মকাণ্ড নয়। এটা তাদেরকে মানা কোরআন হাদিসকে সঠিকভাবে সাবলীলভাবে মানতে যাতে আমরা সক্ষম হই তার জন্য এই প্রসেস, পদ্ধতি, formula. Anyhow, come to the point, I am talking about it matter very seriously, so attention please. শুধু উপস্থিতি আমার যে বিষয়টা কথা বলতে চাইছিলাম, বক্তব্য ভুলছেন না তো? মন দিয়ে শুনছেন? আমি কিন্তু মাঝে মাঝে যাচাই করবো ইনশাআল্লাহ, যাকে হোক জিজ্ঞাসা করতে পারি। তো আলহামদুলিল্লাহ, thank you so much. সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি আমার, তো আজকে আমি বলতে চাইছিলাম, তো ইমামে মুহাম্মদ আলাইহির রহমার লেখা মবসুত কেতাব, এদিকে দেখেন না, ও তো মেন্টালি ডিসব্যালেন্স, ওর দিকে তাকালেও আমরা কিন্তু, সম্মানীয় সুধী উপস্থিতি এদিকে তাকান, আমার দিকে তাকান, যদি আমাকে দেখতে অতটা ভালো না যতটা এই রাত্রে আপনারা ভালো দেখতে চাইছেন। তো ইমামে মুহাম্মদ আলাইহির রহমান লেখা মবসুত কিতাবের যারা হাফেজা, তারা তাদের বাড়ির সামনে একটা প্রদীপে ডবল সলতে জ্বালিয়ে রাখবে, একটা প্রদীপে দুটো বাতি দিয়ে রাখবে। তাহলে বুঝে নেব যে এই বাড়িতে একটা মেয়ে হাফেজা এবং তার সঙ্গে সঙ্গে কোরআনের হাফেজা হওয়ার সাথে সাথে মবসুত কিতাবের হাফেজা। এভাবে করে উনি অবজার্ভ করলেন। ওনার অবজারভার টিম যখন ওনাকে পনেরো দিনের পরে রিপোর্ট দিলেন যে আলহামদুলিল্লাহ ওয়ান থার্ড নারীদের মধ্যে এক তৃতীয়াংশ নারী তারা মবসুত কেতাবের হাফেজাও আছে। তখন উনি পার্লামেন্ট ভবনে এলেন, রাজভবনে এসে সমস্ত গভর্নরদেরকে ডাকলেন। ডাকার পরে উনি একটা কি করলেন, উনি একটা বক্তব্য প্রদান করলেন। আর সেই বক্তব্যটাকে উনি নোট করতে বললেন যে আমার বক্তব্যটা তোমরা সবাই লেখো, লিখে বিভিন্ন জায়গায় তোমরা ছড়িয়ে দাও। বক্তব্য দিতে দাঁড়িয়ে উনি বললেন, বক্তব্য দিতে যে উনি বললেন যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ছেলেদের মধ্যে শতকরা ষাট জন ছেলে হাফেজে কোরআন আছে, মেয়েদের মধ্যে আলহামদুলিল্লাহ শতকরা চল্লিশ শতাংশ এবং আপনার তিরিশ শতাংশ হাফেজা মকসুদ কিতাবের এবং কোরআনে কারীমের হাফেজা আলহামদুলিল্লাহ চল্লিশের ঊর্ধ্বে প্রায় ষাটের মতো আছে।
আমি আজকে তোমাদের কাছে দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহ রসুলের সাহাবীরা যে কোরআন নিয়ে স্পেনের জমিন এসেছিলেন, যে কোরআন নিয়ে স্পেনের মাটিতে এসেছিলেন, যে কোরআন নিয়ে স্পেনের বুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন নিয়ে তারা প্রতিষ্ঠিত ছিলেন, এটা যদি অবস্থা আমাদের হয় তাহলে আলহামদুলিল্লাহ কোন শত্রু আমাদের থেকে স্পেনকে কেড়ে নিতে পারবে না। আলহামদুলিল্লাহ কোন আল্লাহর দুশমন আমাদের কাছ থেকে স্পেন কেড়ে নিতে পারবে না। It is my open challenge, you can try. এটা আমার তোমাদের কাছে একেবারে প্রকাশ্য, তোমাদের কাছে আমি অঙ্গি প্রকাশ্যভাবে চ্যালেঞ্জ করছি, এটা তোমরা যাচাই করে দেখে নিও। প্রিয় হাজিরিন, আলহামদুলিল্লাহ স্পেনে একটা দুটো বছর নয়, আটশো বছর এই স্পেনের জমিনে কোরআনে করিম চলেছিল। আটশো বছর স্পেনের মাটিতে, ওখান থেকে সারা পৃথিবীতে কোরআনের তাফসীর সাপ্লাই হয়েছিল। ইমামে কুরতুবী আলাইহির রাহমা কঠোবার জামে মসজিদে বসে বসে তাফসীরে কুরতুবী লিখে গোটা বিশ্বকে কোরআনের তাফসীর জানিয়েছিলেন। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমামে তিরমিজি, ইমামে নাসাই, ইমামে তহাবি, ইমামে মুয়াত্তা ইমাম মালিক আলাইহির রাহমা, তারা আপনার ওই সমস্ত জায়গা থেকে ইলমের পিপাসা তারা মিটিয়েছেন। কিন্তু ধীরে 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 মানুষের কোরআনের প্রতি অবজ্ঞা, কোরআনের প্রতি অনীহা, কোরআন ওয়ালাদের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য, কোরআনের প্রতি আপনার তাদের আননেগলিজেন্সি, উদাসীনতা, কোরআনের প্রতি তাদের অভক্তি জমতে লাগলো। আর দুনিয়াবি শিক্ষার প্রতি নিজেকে আপডেট বানানো, নিজেকে আপনার আল্ট্রা মডার্ন বানানো, নিজের সন্তানকে লেটেস্ট বানানো, নিজের সন্তানদেরকে অত্যাধুনিকতার রঙে রাঙিয়ে দিতে, নিজের ফ্যামিলিকে আল্ট্রা মডার্ন বানাতে, সুন্নত তরিকাকে দাফন করতে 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 এমন একটা পর্যায়ে এসে গেল যে তারা দস্তরখান ভুলে গেল, এমন একটা পর্যায়ে এসে গেল তারা মেসওয়াক ভুলে গেল, এমন একটা পর্যায়ে এসে গেল তারা আপনার তাফসীরের লেখা কিতাবগুলো ভুলে গেল, এমন একটা পর্যায়ে এসে গেল যে কোরআন পড়নেওয়ালার সংখ্যা বাড়িতে আপনার দশ শতাংশ এসে দাঁড়িয়ে গেল। আর তাদের মধ্যে গ্রিক ভাষার চর্চা, তাদের মধ্যে ল্যাটিন ভাষার চর্চা, তাদের মধ্যে আপনার অন্যান্য ভাষার চর্চা প্রকটভাবে হতে লাগলো। এই সুযোগে তারা ইসলাম থেকে ধীরে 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 ওলামাদের থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হতে আরম্ভ করলো। মাদ্রাসাগুলো থেকে তারা তাদের যোগাযোগ ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এমন একটা পর্যায়ে আসলো আপনার চোদ্দশো উনিশ খ্রিস্টাব্দের দিকে।
আপনার এপ্রিল মাসের আগে আগে রাজা ফার্দিনান্দ আর এইদিকে রানী ইসাবেলা দুইজনে দুই দিক থেকে যৌথভাবে মিলিটারি নামিয়ে দিয়ে ওদেরকে বলল যে আপনারা যারা শান্তি চান, ইসলাম মানে তো শান্তি, ইসলাম মানে তো আপনার স্বস্তি, ইসলাম মানে তো শান্তির ধর্ম, সুতরাং আপনারা যারা শান্তি চান আপনারা মসজিদে গিয়ে অবস্থান করুন। সেদিন ওলামারা বলেছিলেন যে এটা কিন্তু ওদের একটা চাল, ওদের একটা প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডার উপরে আমাদের রুখে দাঁড়ানো দরকার। সেদিনকার যুবকেরা, সেদিনকার তরুণেরা, সেদিনের কিশোররা, সেদিনের আপনার বলবান পুরুষেরা তারা বলেছিল এটা ওলামারা আমাদেরকে অশান্তির পথে নামাচ্ছেন, ওলামারা আমাদেরকে বিভ্রান্ত করছেন, ওলামারা আমাদেরকে চক্রান্ত করছেন। গুটিকত ওলামার কথা সেদিন শোনেনি, মাদ্রাসাওয়ালাদের কথা সেদিন সাধারণ মানুষ বোঝেনি, যার কারণে মসজিদে চলে গিয়েছিলেন এক দল শান্তিপ্রিয় মানুষ। আর এক দলকে ওরা বলেছিল যারা বিদেশে গিয়ে সিটিজেনশিপ নিয়ে থাকবেন, যারা বিদেশে গিয়ে আপনারা অন্য দেশে নাগরিকত্ব নিয়ে থাকতে চান, তারা আপনার ইউরোপীয় বিভিন্ন আমাদের ভালো ভালো নামি এবং উচ্চ মানের আমরা তরি রেখেছি, আমরা স্টিমারের ব্যবস্থা করেছি ভূমধ্য সাগরের তীরে, তাদের জন্য জাহাজ বাঁধা আছে, ওই জাহাজে তারা সফর করে যাক, প্রয়োজন মতো সামান নিয়ে তারা এখান থেকে চলে যাক। সেদিন তারা বিদেশে যাওয়ার লালসায় আর লোভে দেশ ছেড়ে, মসজিদ ছেড়ে, মাদ্রাসা ছেড়ে, তারা তাফসিরে কুরতুবির কঠোর জামে মসজিদ ছেড়ে, বায়তুল হামরা ছেড়ে, এ সমস্ত বড় বড় মসজিদগুলো মাদ্রাসাগুলো তারা ছেড়ে, মাদ্রাসার মহব্বতকে তুচ্ছ করে বিদেশে চলে যাওয়ার জন্য জাহাজে উঠে পড়েছিল। আর একইভাবে নারকীয় কায়দায় মসজিদ দরজা জানালা বন্ধ করে দিয়ে মসজিদের ভিতরে জ্বালানি তেল স্প্রে করে সমস্ত মানুষদেরকে কাঁকড়া পোড়া করে পুড়িয়ে মেরেছিল রাজা ফার্দিনান্দের মিলিটারিরা আর রানী ইসাবেলার সামরিক বাহিনী। আর এইদিকে যারা আপনার জলজাহাজে সফর করেছিল তাদেরকে ভূমধ্য সাগরের মাঝে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে তাদেরকে মেরে দিয়েছিল রানী ইসাবেলার নৌবাহিনীরা, নৌসেনারা, রাজা ফার্দিনান্দের নৌসেনারা রণকৌশলে তাদেরকে ডুবিয়ে মেরে দিয়ে তারা উল্লাস করে রাজধানী শহরে এসে দাপিয়ে বলেছিল, এপ্রিল ফুল, মুসলমানকে বোকা বানালো, আজকে মুসলমানদের থেকে স্পেনকে পাক করে ফেললাম, আজকে স্পেনের বুকে ইসলাম, মুসলমান থাকবে কিন্তু ইসলাম থাকবে না। আজকে স্পেনের বুকে গুটিগত মুসলমান আছে কিন্তু ইসলাম নাই। শুধু উপস্থিতি আমার, আজকের আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি যদি স্পেনে সফর না করতাম তাহলে ভারতবর্ষের জমিনে এই মাদ্রাসাগুলো আমাদের জন্য কত বড় কল্যাণ, এই মাদ্রাসাগুলো আমাদের জন্য কত বড় মঙ্গল, এটা আমি অনুধাবন করতে পারতাম না। আমি স্পেন সফর করে ফিরে আসার পরে এই ভারতীয় মাদ্রাসাগুলো কত বড় কল্যাণ আর মঙ্গল তা অনুধাবন করেছি। আমাদের একজন উচ্চ পর্যস্ত একজন আলিমে দ্বীন তিনি স্পেনে গিয়েছিলেন। স্পেনে গিয়ে দেখলেন একটা মসজিদে জুমার দিনে মসজিদের মেম্বারের কাছে আপনার লাঠি আছে ঝুলানো, আর আপনার পাশে জুব্বা আছে টাঙানো, আর সৌদি ইমাম সাহেবরা যে আবাগুলো পরে জুব্বার উপরে, ওই আবাগুলো আরেকটা সাইডে টাঙানো আছে। আর কোন কোন মসজিদে উনি বললেন, আমি রিসার্চ করে দেখলাম যে দাড়িও খাটানো আছে, দাড়িও লাগানো আছে। ইমাম এলেন চার চাকা করে গাড়ি করে প্যান্ট শার্ট পরে, ইমাম ওখানে এলে ওয়াশরুমে গিয়ে আপনার লেবাস চেঞ্জ করলেন, ওই জুব্বা পরলেন, আবা পরলেন, দাড়ি খাটালেন, লাঠি দিলেন, সরকারি ভাবে এসে বক্তব্য দিলেন, দুরাকাত নামাজ পড়ালেন। নামাজ পড়ার পরে আবার সেই রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে তিনি আবার আপনার বডিগার্ড সহ, দেহরক্ষী সহ, ড্রাইভার সহ তিনি গাড়ি নিয়ে আবার তিনি আপনার রাজধানীর দিকে পাড়ি দিলেন। শুধু উপস্থিতি আমার সে দেশের ইসলামের এই অবস্থা, আর ওই মসজিদগুলোতে জুমা পড়ার পারমিশন ছাড়া আর কোনো কিছুর পারমিশন নেই। অথচ ওই মসজিদগুলোকে সেলফি তোলার আপনার স্পট বানানো হয়েছে, ওখানে আপনার আমোদ প্রমোদ করার স্পট বানানো হয়েছে। এই রকম পরিস্থিতি আজকে শুধু আমাদের এই ভারতবর্ষের জমিনে এত প্রতিবাদ, এত প্রতিহত, এত প্রতিরোধ, কোরআনের শত্রুতা, ইসলামের উপরে শত্রুতা, ইসলামের উপরে বিভিন্ন রকম আক্রমণ হওয়া সত্ত্বেও এই মুঠি মুঠি চাল, এই মুষ্টি মুষ্টি বিন্দু বিন্দু সিন্ধু সঞ্চয় করে এক মুঠো দু মুঠো এক টাকা দু টাকার বিনিময়ে এই যে তালবিলিমগুলো এখানে আপনাদের অনুগ্রহ অনুকম্পা নিয়ে এরা বড় হচ্ছে। আলহামদুলিল্লাহ, আশু ভবিষ্যতে এরাই আমাদের সমাজের ডিরেকশন দেবে। শুধু উপস্থিতি, আপনাদেরকে স্বাগত জানাই, আপনাদেরকে স্যালুট জানাই। আপনারা এই হামিদপুরে তাহফিজুল উলুমের বন্ধ ব্যবস্থা করেছেন, এই বন্ধ ব্যবস্থা ছিল না। আগের দিনে কেমন ভাবে ইলম অর্জন করতেন? ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনি এক ওস্তাদের কাছে গিয়েছেন বাগদাদ শরীফে। বাগদাদ শরীফে ওস্তাদের কাছে গিয়ে উনি তার কাছে যতটুকু হাদিস ছিল হাদিসগুলো নিয়ে খাতায় লিখে ভর্তি করলেন। ওখান থেকে ওই ওস্তাদের হাদিস ফুরিয়ে গেছে, ওখান থেকে চলে গেলেন হেজাজে, হেজাজের মুহাদ্দিসের কাছ থেকে হাদিস লিখলেন। ওখান থেকে চলে গেলেন আপনার হেজাজ থেকে পাড়ি দিলেন তায়েফে, তায়েফ থেকে চলে গেলেন নাসিবাইনে, নাসিবাইন থেকে চলে গেলেন উনি ওমানে, ওমান থেকে চলে গেলেন ইয়ামানে। এভাবে দেশ বিদেশ ঘুরে ঘুরে হাদিস সংগ্রহ করতেন। আর সে যুগের কোরআনের পড়ুয়ারা, সে যুগের তাফসীর পড়ুয়ারা, সে যুগের কোরআন হাদিসের জ্ঞান অন্বেষণকারীরা বিভিন্ন ওস্তাদের বাড়িতে যে যার কাছে যেটা আছে তার কাছে শিখে আসতেন। পান্ডুয়াতে গেলেন, সেখানে একজন মুহাদ্দিস সাহেব আছেন, তার কাছ থেকে হাদিস নিয়ে এলেন। কলকাতাতে গেলেন, সেখানে একজন মুফাসসির আছেন, তার কাছ থেকে তাফসীর নিয়ে এলেন। এমনি ভাবে আপনার খড়িতে গেলেন, সেখানে একজন ভালো হাফেজ সাহেব আছেন, তার কাছ থেকে কোরআনের কিছু আয়াত হিফজ করে চলে এলেন। এভাবে করে যার কাছে যে ইলম পেতেন, তালবিলিমরা সেখানে যে, শিক্ষার্থীরা সেখানে যে, এই সমস্ত ইলম অন্বেষণকারীরা সেখানে গিয়ে তার বাড়িতে থেকে এভাবে ইলম কালেক্ট করে নিয়ে আসতেন। পরবর্তীতে পরবর্তীতে আপনাদের মতো সিলসিলার ধারাবাহিকতা অব্যাহত অক্ষুণ্ণ রাখার মতো কিছু ব্যক্তিত্ব তারা এক জায়গায় হলেন যে আমরা বিন্দু বিন্দু সিন্ধু সঞ্চয় করে একটা বিল্ডিং বানাবো, এলাকার মাল্টি ট্যালেন্ট কোয়ালিটিওয়ালাদেরকে নিয়ে আসবো। তাই কলকাতা থেকে নিয়ে এলেন মুফাসসিরকে, হুগলি থেকে নিয়ে এলেন মুহাদ্দিসকে, রডি থেকে নিয়ে এলেন হাফেজ সাহেবকে, এভাবে চুচড়ো থেকে নিয়ে এলেন আপনার আল্লাহর কোরআন ভালো কেরাত পড়নেওয়ালা কারি সাহেবকে। এভাবে নিয়ে মাল্টি ট্যালেন্ট কোয়ালিটিওয়ালাদেরকে এক জায়গায় রাখলেন আর বললেন, আপনাদের চব্বিশ ঘন্টা থাকবার জন্য যা কিছু প্রয়োজন, খাবার দাবারের ব্যবস্থাপনা, নাস্তা পানির বন্ধ ব্যবস্থা, আপনাদের গোসলের বন্ধ ব্যবস্থা সব আমরা এখানে করব। করে দিয়েছেন আপনারা। এবারে আপনারা অ্যানাউন্সমেন্ট করলেন, কনভেনারকে দিয়ে ঘোষণা করলেন যে তালবিলিম যাদের যা শিখবার ইচ্ছা এখানে চলে আসো, আমরা ব্যবস্থা করেছি। তালবিলিম আসলো, তারা এখানে এক জায়গায় সব ইলিমগুলো পেয়ে গেল। এর বদলা, এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দান আপনাদের আমাদের সকলকে দান করবেন। বলুন আলহামদুলিল্লাহ। বিশ্বাস হয় না হয় না? বিশ্বাস হয় না হয় না? ঠিক মতো হচ্ছে না। সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, আমার গজনবীর সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? যিনি আপনার আমাদের এই ভারতবর্ষ আক্রমণ করার জন্য একবার নয়, দুইবার নয়, কেউ বলেছেন ষোলো বার, কেউ বলেছেন সতেরো বার তিনি এই আমাদের ভারতবর্ষকে দখল করার জন্য তিনি আক্রমণ করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাকসেস করেন, তিনি এই ভারতবর্ষ দখল করেন। এই ভারতবর্ষ দখল করার পরে তিনি চেয়েছিলেন যে খলিফায়ে খামিস হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যেভাবে রাজ্য, রাষ্ট্র, দেশ পরিচালনা করতেন সেভাবেই আমি পরিচালনা করব। কিভাবে পরিচালনা করতেন? ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ওখানে একটা জঙ্গলের এরিয়া ছিল, ব্যারিকেড ছিল। ওই জঙ্গল থেকে মাঝে মাঝে আপনার বাঘ এপারে এসে মানুষের উপর আক্রমণ করত, এখনো করে, এ ধারাবাহিকতা এখনো আছে।